সাবেক সেনা কর্মকর্তা Saiful আলমের বাসা থেকে প্রায় আড়াই কোটি টাকা জব্দ করেছে দুদক। রোববার নিয়মিত সংবাদ সম্মেলনে কথা জানান দুদকের ডিজি আক্তার হোসেন। তিনি জানান, তার অবৈধ সম্পদের অনুসন্ধানের অংশ হিসেবে ওই বাসায় অভিযান চালিয়ে এই টাকা জব্দ করা হয়।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
সাবেক সেনা কর্মকর্তা Saiful আলমের ক্যান্টনমেন্টের বাসায় গত বৃহস্পতিবার অভিযান চালায় যৌথ বাহিনী। দুদকের টিমের সহায়তায় তল্লাশি চালিয়ে দুটি লাগেজে পাওয়া যায় দুই কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। সেই দিনই উদ্ধার করা টাকা আনা হয় দুদকের প্রধান কার্যালয়ে। সেই টাকা রোববার দুটি ট্রাঙ্কে সিলগালা করে জমা দেওয়া হয় সরকারি কোষাগারে।
আমাদের অনুসন্ধান দল এবং যৌথ বাহিনীর সবাই উপস্থিতিতে জব্দ তালিকা মূলে সে ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন, সেটা বিজ্ঞ আদালতে উক্ত টাকা জমা দেওয়া হয়েছে।
মহাপরিচালক জানান, সাবেক সেনা কর্মকর্তা Saiful আলমের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানও করছে দুদক। এরই মধ্যে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তার ব্যাংক হিসাব জব্দ করেছে। স্থগিত করা হয়েছে Saiful আলমের স্ত্রী ও সন্তানের ব্যাংক হিসাব ও ব্যবসায়িক অ্যাকাউন্ট।
লেফটেন্যান্ট জেনারেল জনাব Saiful Alam বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল।
ব্রিফিংয়ে জানানো হয়, চৌত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত এস টি ইমামের ছেলে তানভীর ইমাম ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে দুদক।
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তিরিশ কোটি বাষট্টি লক্ষ টাকার বেশি মূল্যের সম্পদ অর্জন এবং দখলে রাখার অপরাধে একটি মামলা রুজু হয়েছে।
নিয়োগ দুর্নীতির অভিযোগে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি খন্দকার নাসির উদ্দিন সহ চারজনের বিরুদ্ধে মামলা হয় এদিন।
নিয়োগ সংক্রান্ত জাল জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.
Professor doctor Khandakar.